সে এক সময় ছিল, ওইদিকে ইমরান খান, এদিকে গাভাস্কার, ওইদিকে জাভেদ মিয়ান্দাদ, তো এদিকে কপিল দেব। সচিন টেন্ডুলকারের সাথে শোয়েব আক্তারের ডুয়েলটা আমরা খুব জানি। আজ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বিশ্বকাপের, আমরা আজ আলোচনা করব ভারত পাকিস্তানে কে ফেভারিট, সে ঝাঁজটা কে এখনও আছে কিনা। ডিয়ার ভিউয়ার্স, সমকাল স্পোর্টস ক্যাফেতে আমি স্বাগত জানাচ্ছি সঞ্জয় শাহ পিয়াল। আজ আমাদের অতিথি রয়েছেন এম এম কাইসার, স্পোর্টস বাংলার এডিটর। কাইসার ভাই, ধন্যবাদ।
thank you আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আসলে আজকে বিগ ম্যাচ আছে World Cup এর। কালকে বাংলাদেশের ম্যাচে আমরা একটা রেস দেখেছি, বেশ দর্শকরা চাঙ্গা আছে। আজকে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচই বলা যায় এটা দেখার জন্য। তো সবাই একটি কথা যেটা হয় আর আলোচনা খুব বহুল প্রচারিত, কে ফেভারিট?
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আসলে সব সময় আপনি ফেভারিট, এই তত্ত্বটাই সবচেয়ে বেশি আলোচিত হয়ে থাকে। তবে যদি আপনি বিশ্বকাপের কথা বলেন তাহলে কিন্তু অলওয়েজ ফেভারিট কিন্তু ভারত। বিশ্বকাপের আসরে এর আগে যতগুলো ম্যাচ হয়েছিল কখনো কিন্তু পাকিস্তান ভারতকে হারাতে পারেনি, একবার হারিয়েছে সাম্প্রতিক সময়, এবং সেটা বাবর আজমরাই হারিয়েছিলেন।
একবার হারিয়েছে, হ্যাঁ 2021-এ
সো রাইট, এর আগে আপনি যতগুলো নাম বললেন, কপিল দেব, গাভাস্কার তো আর ছিলেন না সে সময়, কিন্তু তারপরে যতবার কিন্তু পাকিস্তান আর ইন্ডিয়া ম্যাচ খেলেছে বিশ্বকাপের আসরে, কখনো কিন্তু পাকিস্তান ভারতকে হারাতে পারেনি।
ছিল না ওই সময়, টি-20 ছিল না।
অন্যান্য সময় কিন্তু হারাতে পেরেছে, দ্বিপাক্ষিক সিরিজে তারা জিতেছে, আপনি অন্য টুর্নামেন্টেও জিতেছে, কিন্তু আপনি বিশ্বকাপের আসরে ভারতকে পেলে পাকিস্তান কেমন জানি একটু নার্ভাসের মতো হয়ে যেত আর কি। তো সেই নার্ভাসনেসটা ভেঙেছিলেন বাবর আজমরা সাম্প্রতিক সময়। আজকে আবার সেই বাবর আজমরাই কিন্তু সেই স্কোয়াডই রয়েছে এবং খেলছেন আপনার রোহিত শর্মাদের বিরুদ্ধে।
সেই স্কোয়াডই বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি,
তবে সাম্প্রতিক ফর্ম এবং সাম্প্রতিক আপনার দু দলের সাম্প্রতিক ফর্ম এবং শক্তিমত্তা সব কিছু বিচার বিবেচনা যদি আপনি করেন তাহলে আজকের এই ম্যাচে নিশ্চিতভাবে ভারত কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক দূরে এগিয়ে রয়েছে। সবচেয়ে বড় কারণটা হলো যে সর্বশেষ যে ম্যাচ পাকিস্তান খেলেছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, সেখানে তারা ম্যাচটা হেরেছে।
ডিজাস্টার, হ্যাঁ
So that was very unprecedented একটা রেজাল্ট ছিল। কিন্তু পাকিস্তান সেই ম্যাচটা যে কায়দায় হেরেছে তাতে কিন্তু আপনি কখনোই বলতে পারেন না যে যুক্তরাষ্ট্রের সেই ম্যাচটা, যুক্তরাষ্ট্রের সেই জয়টা একটা অঘটন ছিল বা আপনি একটা চমক ছিল। তারা কিন্তু প্রপার ক্রিকেট খেলেই পাকিস্তানকে হারিয়েছে।
রাইট রাইট,
এক অর্থে আমি বলবো যে সেই ম্যাচে পাকিস্তানকে কিন্তু যুক্তরাষ্ট্র দুবার হারিয়েছে, একবার হারিয়েছে 20 ওভারে এবং আরেকবার হারিয়েছে কিন্তু আপনার সুপার ওভারে।
টাই, হ্যাঁ সুপার ওভারে
তো সব কিছু মিলে পাকিস্তান খুব নাজুক পর্যায়ে রয়েছে এখন পর্যন্ত। এই বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলতে নেমে একটা আনসিডেড একটা দলের কাছে হেরে গিয়েছেন, আপনি কম্পিটিশন করতে পারেননি, এবং আজকে যে ম্যাচে আপনি খেলতে নেমে নামছেন যার বিরুদ্ধে, সেই দল কিন্তু বিশ্বকাপ জেতার জন্য এই টুর্নামেন্টে রয়েছে এবং আগের ম্যাচে তারা কিছুটা সমস্যায় পড়েছিল, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছে। এবং টি-20তে বলা হয়ে থাকে যে যতগুলো দল এখন পর্যন্ত আপনার সিডেড দল যারা রয়েছে তাদের মধ্যে ভারত হলো সবচেয়ে আপনার ভারসাম্যমূলক একটা দল গড়ে থাকে। দেখবেন আপনি তারা জেনুইন 5 জন বোলার নিয়ে খেলে, অলরাউন্ডার দুজন রয়েছে, 1 থেকে 7 নম্বর পর্যন্ত যে ব্যাটার রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু ম্যাচ উইনার। একজন দুজন ক্রিকেটারের উপর কিন্তু পুরো দলটা নির্ভরশীল নয়।
নির্ভরশীল নয়,
পুরো দলটার মধ্যে কিন্তু আপনি যে প্লেয়ার, যে খেলোয়াড় যেদিন সুযোগটা পান নিজেকে যেদিন উইকেটে সেট হয়ে যান তিনি কিন্তু সেরকমভাবে কাজটুকু শেষ করে দিয়ে আসেন। তো এই জিনিসটাই ভারতকে অনেক দূর এগিয়ে রেখেছে। তো কম্প্যাক্ট একটা দু দলের মধ্যে যদি আপনি কম্প্যাক্টনেসটা একটু চিন্তা করেন যে ভারসাম্য কার ভালো, অবভিয়াসলি আপনি ভারত।
ভারতকে এগিয়ে রাখবো।
সেই হিসাবে আপনি যদি বলেন তাহলে আজকের এই ম্যাচে ভারত পাকিস্তানের চেয়ে অনেক অনেক দূর এগিয়ে রয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিন্তু কায়সার ভাই, একটা জিনিস কিন্তু দেখা যায় যে ভারত পাকিস্তান আমরা যদি পরিসংখ্যান দেখি যে এই পর্যন্ত 7টি টি-20 World Cup এ 7টি ম্যাচ খেলেছে দু দল, একটি ম্যাচ জিতেছে 2021-এ পাকিস্তান। তারপরে যেটা দেখা যায় যে ভারত পাকিস্তানের ম্যাচে কিন্তু পরিসংখ্যানটার বাইরে স্নায়ুর, যেটা আপনি বললেন যে স্নায়ু ওই নার্ভটা যিনি যে দল ধরে রাখতে পারবে সেই দলের ইয়ে থাকে। ভারতের ব্যাপারে কিন্তু একটা কথা বলা হয় যে তারা কিন্তু আইপিএল খেলছে নিয়মিত, বাট আইপিএল শুরু হওয়ার পরে 2007 ফার্স্ট World Cup এ তারা ট্রফি জিতেছিল, তারপর আর কোনো ট্রফি নেই তাদের। তার মানে কি এটা খুব একটা, এই মিথটা কি ভুল যে আইপিএল খেলছে তারা খুব ভালো ফরম্যাট ভালো আছে টি-20তে, বাট আইসিসি টুর্নামেন্টে গিয়ে কিন্তু তারা পারে না? এই ব্যাপারটা আর ভারত পাকিস্তান ম্যাচে কি এইগুলো পরিসংখ্যানগুলো ঠিক কাজ করে, নাকি ওই দিনের যে মানে মুভ যার ইয়েটা এনথুজিয়াজম যার ইয়ে থাকে সেই জিতে?
অবভিয়াসলি কারণটা হলো যে আইপিএল যদি আপনার বিশ্বকাপ জয়ের ফ্যাক্টর হতে পারতো তাহলে তো আজকের এই যে আপনার অস্ট্রেলিয়া যে দল গড়েছে সেখানে কিন্তু কোনো মতে গ্লেন ম্যাক্সওয়েলকে তারা নিত না। আমি একটু উদাহরণ হিসেবে যাচ্ছি, আপনি দেখবেন যে আইপিএলে এবারের আইপিএলে গ্লেন ম্যাক্সওয়েলের গড় ছিল কিন্তু 5.77, সর্বশেষ 4 ম্যাচে খুব সম্ভবত 3টা শূন্য ছিল তার।
হ্যাঁ রাইট,
এত বাজে অবস্থা ছিল তার যে তিনি নিজেই বেঙ্গালুরু থেকে দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন এবং তারপরে তিনি এসেছিলেন, আসার পরও তিনি কিন্তু নিজেকে রান করতে পারেননি, ব্যর্থ হয়েছেন।
নিজে রেস্ট নিয়েছিল
সো মানা হয়ে থাকে যে বেঙ্গালুরুর এবারের ব্যর্থতার অন্যতম এক কারণ ছিল আপনার ম্যাক্সওয়েলের আপনি অফ ফর্মে থাকাটা।
ম্যাক্সওয়েলের ফর্ম
তো আইপিএলে এত বাজে ফর্মে থাকা সেই প্লেয়ার কেন আপনি অস্ট্রেলিয়া দলে কেন তাকে পিক করা হবে?
মানে আইপিএল এর সাথে টি-20টা মেলানো যাবে না, এই টি-20 World Cup টা।
রাইট, আইপিএল অবশ্যই। এবং আপনি কখনোই আইপিএল একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, হ্যাঁ এখানে আপনি খেলে একটা জিনিস করতে পারেন, সেটা হলো যে আপনি অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন হবেন, আপনি ক্রুশিয়াল মোমেন্টে কী কী সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি কোন সময়টায় কীভাবে বোলিং করতে হবে, ডেথ ওভারে কীভাবে ব্যাটারদের সামাল দিতে হবে, পাওয়ার প্লেটা আপনি কীভাবে কাজে লাগাবেন, অর্থাৎ সমস্যায় পড়লে আপনি সমস্যার গর্ত থেকে কীভাবে বেরিয়ে আসতে পারবেন সেটার একটা অভিজ্ঞতা আপনার হয়ে যায়। কিন্তু আপনি যখনই ন্যাশনাল টিম অন্য জিনিস, ন্যাশনাল টিমের ক্ষেত্রে যখন যাবেন তখন সেখানে কিন্তু আপনার ন্যাশনাল টিমের হয়ে আপনার পারফরমেন্সটা কি সেটাই সবচেয়ে বড় বিবেচনা বিষয়। আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি, আপনি দেখবেন যে গ্লেন ম্যাক্সওয়েলের কথাই বললাম আমি, যদিও ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলোচনা করছি কিন্তু আইপিএল প্রসঙ্গ যখন আসবে তখন এই কারণে গ্লেন ম্যাক্সওয়েলের কথাটা বলছি।
আইপিএল হ্যাঁ
টি-20তে এই আইপিএলে তিনি তার চরম বাজে ফর্মে ছিলেন, কিন্তু অস্ট্রেলিয়া দলের হয়ে সর্বশেষ 8টি ম্যাচে তার সেঞ্চুরি কিন্তু 2টি, এই কারণ, এবং একটা সেঞ্চুরি অস্ট্রেলিয়ার এই আপনার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, আরেকটা সেঞ্চুরি আপনার ভারতের বিরুদ্ধে গুয়াহাটিতে, দুটোই কিন্তু আপনি নিয়ারলি 200 স্ট্রাইক রেটে তিনি সেঞ্চুরি করেছিলেন এবং এই দুটো সেঞ্চুরি কিন্তু আপনার ম্যাচ উইনিং একটা মানে পারফরমেন্স ছিল।
সেঞ্চুরি করেছেন,
এই কারণে তাকে কিন্তু অস্ট্রেলিয়া এই দলে রেখেছে। যদি আইপিএল এর পারফরমেন্স হিসাবে আনতো তাহলে তো সবার আগে তার নামটা কাটা যেত। আমি এই কারণে বললাম ভারতের প্রায় সব ব্যাটাররা আপনার আইপিএলে খুব ভালো খেলে থাকেন, কিন্তু আপনি যখনই বিশ্বকাপ আসে তখন তারা ভালো পারফর্ম করতে পারেন না।
বিশ্বকাপ আসে তখন কিন্তু তার, হ্যাঁ, এটা কি একটা কারণ? আমরা যদি বলি যে ঋষভ পন্থ যিনি খেলছেন তিনি কিন্তু আইপিএলে পারফর্ম করে এসেছেন এই দলে, তো আজকের 11টা ভারতের কেমন হতে পারে এবং পাকিস্তানের 11-এ কোনো চেঞ্জ আসতে পারে কিনা, আপনার কি মনে হয়?
দেখুন, ভারত পাকিস্তানের ম্যাচে কিন্তু কখনোই তারা এই ধরনের বিশ্বকাপের ম্যাচে কখনো কিন্তু তারা মানে আপনার পরীক্ষা নিরীক্ষায় যাবে না। তারা কিন্তু যারা পরীক্ষিত ক্রিকেটার তাদেরকে নিয়ে কিন্তু একাদশটা গড়বে।
তাদেরকে
সো আগের ম্যাচে ভারত যেরকমভাবে একাদশ গড়েছিল সেই একাদশে একদমই স্টিক থাকবে আমি সেটা বলছি না। আপনি একাদশ গঠনের ক্ষেত্রে আমি কখনোই কিন্তু অনেকে বলে থাকেন না যে আপনি উইনিং কম্বিনেশনটা ভাঙা যাবে না, উইনিং এই আপনার একাদশটাই পরের ম্যাচেও খেলাতে হবে, আমি এই ধারণার সাথে বিশ্বাসী না।
কম্বিনেশন ভাঙা যাবে না। হ্যাঁ,
আপনি একাদশ গড়বেন দু থেকে তিনটা জিনিস চিন্তা করে। প্রথম বিষয়টা হলো যে আপনি মাঠের কন্ডিশন কেমন, ওই দিনের আবহাওয়া কেমন, উইকেট কেমন আচরণ করতে পারে এবং প্রতিপক্ষের শক্তিমত্তা দুর্বলতা কোথায়, এইসব অনুষঙ্গকে আপনি যোগ করে কিন্তু সেই ম্যাচের একাদশটা গঠন করবেন, সেটাই হবে আপনার পারফেক্ট কম্বিনেশন।
তাহলে কাইসার ভাই যদি আমরা ধরি যে বিরাট কোহলির সঙ্গে রোহিতের সঙ্গে বিরাট কোহলি ওপেন করছে, তারপরে ঋষভ পন্থ, তারপরে আপনার সূর্যকুমার যাদব, তারপরে শিবম দুবে, তারপরে রবীন্দ্র জাদেজা, এভাবে যদি চলে আসে, অক্ষর প্যাটেলকে মনে হয় নেওয়া হচ্ছে, আপনার কি মনে হয় অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব কাকে ইয়ে করতে পারে আজকে?
দেখুন, আগের ম্যাচে পাকিস্তানকে কিন্তু বিপদে ফেলেছিল আমেরিকার লেফট হ্যান্ডি বোলাররা, বিশেষ করে পেস বোলাররা এবং স্পিনাররাও, বাঁহাতি স্পিনাররা।
স্পিনাররাও,
কারণ পাকিস্তানের যে 1 থেকে 5 নম্বর ব্যাটার যারা রয়েছেন সেখানে শুধুমাত্র ফাকার জামান ছাড়া বাদবাকি কেউ কিন্তু সবাই কিন্তু আপনার ডানহাতি ব্যাটসম্যান। এবং এটা একটা ম্যাচ আপ বিষয়টা রয়েছে ক্রিকেটে যে আপনি ডানহাতি ব্যাটাররা আপনার বাঁহাতি বোলারদের এগেনস্টে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেটা পেস বোলিং এবং স্পিনার যেই হোক না কেন।
রাইট,
এবং সেই বিপদে কিন্তু পাকিস্তান পড়েছিল। একটু মনে করিয়ে দেই, আপনি যে সুপার ওভারে খেলা হয়েছিল সেখানে কিন্তু আপনার সৌরভ নেত্রাভালকার তিনি কিন্তু লেফট হ্যান্ডি বোলার ছিলেন এবং পাকিস্তানের কিন্তু ডানহাতি ব্যাটার ছিলেন।
লেফট হ্যান্ড পাকিস্তানে ডানহাতি ব্যাটার
এখানে এ পাশে ছিলেন আপনি ইফতেখার ছিলেন এবং এ পাশে খুব সম্ভবত ফাকার জামান ছিলেন, কিন্তু ফাকার জামান ওপেন করেন নাই, ওপেন করেছিলেন আপনার ওই ইফতেখার। ইফতেখার ডানহাতি ব্যাট করে থাকেন। সো এটা যেটি বললাম যে পাকিস্তানের এই ব্যাটটার মানে প্রথম 1 থেকে 5 নম্বর পর্যন্ত যে লাইন আপটা, সেখানে আপনার ব্যাটসম্যানরা ওই লেফট হ্যান্ডি বোলারদের একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেই জিনিসটা চিন্তা করবে নিশ্চয়ই আজকে ভারত।
চিন্তা করে
এবং আমি মোটেও অবাক হব না যদি ভারত আজকের ম্যাচে কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল দুজনকে খেলায়, সেক্ষেত্রে তাদেরকে একজন ব্যাটারকে কমাতে হবে।
দুজনকে খেলায়,
এবং জানি না আমি সেই রিস্কটা তারা নিবে কিনা, সেটা খুব সম্ভবত নাও নিতে পারে, অথবা এমনও হতে পারে যে অক্ষর প্যাটেলকে না খেলে তারা শুধু কুলদীপকে খেলাবে।
হ্যাঁ,
কারণটা হলো যে গত আপনি ওই বিশ্বকাপটা কভার করেছিলেন, ভারত এবং পাকিস্তানের যে ম্যাচটা হয়েছিল খুব সম্ভবত নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হয়েছিল, আহমেদাবাদে হয়েছিল, সেখানে কিন্তু কুলদীপ যাদব খুব ভালো বোলিং করেছিলেন বাঁহাতি স্পিনার হিসাবে।
বাহ, হ্যাঁ, আহমেদাবাদে, হ্যাঁ আমি ছিলাম ওখানে।
খুব সম্ভবত সেটাও একটা ওই মানে কাজে লাগিয়ে এই ম্যাচে আজকে কুলদীপকে দেখাও যেতে পারে।
একটা ওটা ইয়ে থাকবে। হ্যাঁ কাইসার ভাই, আপনি যেটা বললেন যে সুপার ওভার কথা, একটু চলে আসি দর্শক। সুপার ওভারে আগের পাকিস্তানের যে ম্যাচটি আপনারা দেখেছেন যে মোহাম্মদ আমির কিন্তু প্রচুর সমালোচিত হয়েছে, তিনি সুপার ওভার বোলিং করেছিলেন, 3টে ওয়াইড দিয়েছেন, 7টা এক্সট্রা রান দিয়েছেন। তো আজকের একাদশে তাকে রাখা হবে কিনা, এবং আজম খান পাকিস্তানের এক ব্যাটার, তাকে নিয়েও খুব সমালোচনা হচ্ছে। আজকের ইলেভেনটা কেমন হতে পারে কাইসার ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো।
না দেখুন, আপনি একটা ম্যাচের পারফরমেন্স কিন্তু দিয়ে আপনি কোনো ক্রিকেটারকে বিবেচনা করতে পারেন না সেরকম। তিনি যদি ভালো করে থাকেন এবং যদি খারাপও করে থাকেন, ভালো করলে তো অবভিয়াস এক ধরনের কিন্তু তার চয়েসটা থাকে যে পরের ম্যাচে তিনি হয়তো খেলবেন, কিন্তু খারাপ করলে যে তাকে বাদ দিয়ে দিতে হবে আমি এই ধারণার সাথে বিশ্বাসী না।
পাকিস্তানে প্রচুর সমালোচনা হচ্ছে, ওদের টকশোগুলোতে ওদের মিসবা পর্যন্ত খুব সমালোচনা করেছে।
রাইট, এবং আমিও দেখেছি সেই শোগুলো, আমিও দেখেছি। এবং একটা জিনিস আমাকে একটু অবাক করেছে, সেটি হলো যে সুপার ওভারের কথা আপনি যে বলছিলেন যে সেখানে তারা মোহাম্মদ আমিরকে দিয়ে বোলিংটা করিয়েছে। আপনি যদি একজন বাঁহাতি বোলারকে দিয়েই আপনার সুপার ওভারটা করাতে চান, তাহলে আপনার দলে তো শাহিন শাহ আফ্রিদি রয়েছেন।
রাইট, এটাই
শাহিন শাহ আফ্রিদি কিন্তু আপনি আরও অভিজ্ঞ এবং শাহিন শাহ আফ্রিদি আরও লেথাল বোলার এবং আরও বিপজ্জনক যে কোনো ব্যাটারের ক্ষেত্রে।
বিপজ্জনক।
এবং তার চেয়েও বড় বিষয়টা হলো, <coughs> দুঃখিত, তার চেয়েও বড় বিষয়টা হলো যে মোহাম্মদ আমির আপনি 4 বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসেছেন। 4 বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার পর তাকে আপনি এরকম একটা প্রেশার ম্যাচে, এরকম একটা টাফ সিচুয়েশনে আপনার এই সুপার ওভারে দিয়ে দিলেন, এটা আমার মনে হয় যে সঠিক সিদ্ধান্ত হয়নি।
সেটাই, তাকে এরকম একটা
সিদ্ধান্তটা কেন নিয়েছিল পাকিস্তান টিম ম্যানেজমেন্ট, তার অন্যতম কারণ হলো 20 ওভারের যে ম্যাচটা হয়েছিল সেই 20 ওভারের ম্যাচে
সেখানে ওর ফর্মটা মানে ওভারগুলো ভালো করেছিল, স্পেলগুলো, হ্যাঁ ভালো করে।
সেটা ভালো করেছিলেন তিনি, এবং শাহিন শাহ আফ্রিদি তেমন ভালো বোলিং করেননি সেই 20 ওভারে, মোস্ট প্রবলি এই কারণেই তাকে দেওয়া হয়েছিল।
কাইসার ভাই, আরেকটি জিনিস আপনার কথাতে উঠে এসেছে, উইকেট নিউ ইয়র্কের উইকেট নিয়ে খুব কথা হচ্ছে, এই উইকেটটা কেমন হতে পারে?
দেখুন, আমরা যেটা আপনি বলছিলেন যে আইপিএল এর প্রসঙ্গে ফিরে যাচ্ছি, আপনি আইপিএলে আমরা দেখি যে প্রায় প্রত্যেকটা ম্যাচে 200+ রান হয়েছে। আমরা দেখেছি যে 265 রান করেও কিন্তু একটা দল ম্যাচ হেরে গিয়েছে এবং প্রায় 200 রান করে কোনো ম্যাচ নিরাপদ ছিল না, সেটা চেজেবল হয়ে যেত।
হেরে গিয়েছে, প্রত্যেক ম্যাচ নিরাপদ ছিল না।
সো আমরা সেই রান ফিস্ট দেখে এক ধরনের মেন্টালি বা মানসিকভাবে আমরা একটু প্রস্তুত ছিলাম যে বোধহয় বিশ্বকাপে এরকমভাবে রান ফিস্টের একটা ম্যাচ হবে। কিন্তু এখানে প্রবলেমটা হলো যে আপনি নিউ ইয়র্কের যে তিনটা, নিউ ইয়র্ক, ফ্লোরিডা এবং আপনার ডালাসে যে উইকেটগুলো রয়েছে বা মাঠ যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনার সেখানে আগে ক্রিকেট তেমন হতো না, এগুলো কিন্তু আপনার বেসবলের মাঠ ছিল। সো এখানে আউটফিল্ডটা বেসবলের জন্য কিন্তু আপনার এক ধরনের ঘাস একটু বড় বড়, পা আটকে যায়, আপনি বালি চলে আসে, এর ফলে বল পড়লে কিন্তু আপনি বল রান হয় না ঠিক সেরকমভাবে।
এটা ঘাসটা একটু বড় বড়, হ্যাঁ বালি আছে, হ্যাঁ
এটা গেল একটা জিনিস। এবং উইকেটগুলো আপনি drop in wicket, drop in wicket মানে আপনি ওই ট্রাকে করে এনে পোর্টেবল করে ট্রাকে এনে উইকেটটা বসিয়ে দিয়েছেন।
পোর্টেবল, পোর্টেবল,
এর ফলে যেটা হচ্ছে যে এই উইকেটের আপনার কিন্তু আপনার বাউন্স একটু অসমান আসবে এবং এই উইকেটগুলো তৈরি করা হয়েছে কিন্তু আপনার অ্যাডিলেডে, এবং আপনি অস্ট্রেলিয়া গিয়েছেন, অস্ট্রেলিয়ার উইকেট তো দেখেছেন আপনি, অস্ট্রেলিয়ার উইকেট কিন্তু আপনি অলওয়েজ বাউন্স হয়।
হ্যাঁ বাউন্সি।
সো এই বাউন্সগুলো কিন্তু এখানে এসেছে এবং বাউন্সি উইকেট যখন হবে সেখানে কিন্তু আপনি মানে শর্টস খেলার জন্য স্বাচ্ছন্দ্য পাবেন না। এই কারণে আপনার এখানে বলগুলো একটু দেরিতে আসছে, মানে স্পিনাররা একটু সুযোগ পাচ্ছেন, ভালো সুবিধা পাচ্ছেন এবং শুরুর দিকে পেস বোলাররা আপনার সুইং পাচ্ছেন খুব ভালো, যে সুইং আপনার সাধারণত আমরা দেখি যে টেস্ট ক্রিকেটে হয়ে থাকে। তো টেস্ট ক্রিকেটের যে সুইং মানে সেটা যদি আপনি টি-20-তে দেখেন তাহলে ব্যাটারদের কিন্তু আপনি
সেটা যদি টি-20তে হয় তাহলে কিন্তু পাকিস্তানি বোলাররা ভালো করবে। কাইজার ভাই ভারতকে ফেভারিট বলছে, এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো পাকিস্তানও এগিয়ে থাকবে, কম থাকবে না। দর্শক, আমরা একটু বাংলাদেশ নিয়ে যদি দুই একটা কথা শুনতে চাই, বাংলাদেশ সুপার এইটের সম্ভাবনা কতটা? Because কালকেই বাংলাদেশের রাতে ম্যাচ সাউথ আফ্রিকার সঙ্গে।
বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা জিতেছে সেটাকে আমি বলবো যে অনেক স্বস্তির একটা ম্যাচ, কারণ আপনি পিয়াল অনেক ম্যাচ কাভার করেছেন বাংলাদেশের হয়ে, আপনি কি কখনো দেখেছেন কোনো একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচ বাংলাদেশ এভাবে জেতার পর যেরকমভাবে আনন্দ করেছে সেরকম আনন্দ কিন্তু আপনি এর আগে দেখিনি।
হয়নি, হ্যাঁ,
ইভেন কোচ ডাগ আউট থেকে নেমে গিয়েছেন, পুরো টিম সাপোর্টিং টিম যারা ছিল তারা সবাই কিন্তু আপনার ডাগ আউট থেকে নেমে মাঠে সবাইকে একটা অভিনন্দন জানিয়েছে।
একটা স্বস্তি,
দেখে মনে হচ্ছে যে আমরা বোধহয় একটা শিরোপাই জিতে নিয়েছি। এটার কারণটা ছিল এই জয়টা আমাদের প্রয়োজন ছিল। চরম হতাশ অবস্থায় ছিল আপনার বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের পারফরমেন্স, এবং সো এই ম্যাচটা আমাদের জয়ের জন্য মানে সামনে বাড়ার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক একটা স্বস্তি এনে দিয়েছে এই জয়টা। এবং এই ম্যাচ জেতার কারণে আমি বলবো যে বাংলাদেশের সুপার এইটের সম্ভাবনার কথা আপনি যেটা বলছেন, এখন আমাদেরকে বাকি তিনটি ম্যাচের মধ্যে দুটো জিতলেই হবে।
জিততে হবে।
সেক্ষেত্রে শ্রীলঙ্কার সাথে এই ম্যাচটা জিতে বাংলাদেশ সুপার এইটের যাওয়ার যে সম্ভাবনা সেটা 75% প্লাস হয়ে গিয়েছে। যদি সেই ম্যাচটা বাংলাদেশ হারতো তাহলে আপনি উল্টোটা হতো -75।
তাহলে
সো বাংলাদেশ এখন সুপার এইটে যাওয়ার সম্ভাবনা +75।
75%, কাইসার ভাই যেটা বললেন, বাংলাদেশের সুপার এইটের যাওয়ার সম্ভাবনা 75%। তো বাংলাদেশের কালকের জন্য আমরা অপেক্ষা করি, আর আজকে আমরা অপেক্ষা করি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য, যেখানে যেই জিতুক কিনা আমরা চাই একটি জমজমাটপূর্ণ ম্যাচ দেখতে, সেই আগেকার সেই ঝাঁজ পেতে। ধন্যবাদ দর্শক আপনাদের, ধন্যবাদ সবাইকে।